ভাই?
একবারে ভাই পাইকারি দামে দিতে পারবো। আমরা এমন একটা প্রাইজে দিব ইনশাআল্লাহ, আমাদের থেকে হোলসেলে নিয়ে আপনি আবার হোলসেল করতে পারবেন।
হ্যাঁ, কি বলেন ভাই?
এমন একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। সো যার যা লাগবে 100% অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল।
অরিজিনাল কাশ্মীরি শাল তো ভাই,
আর আমাদের মিডিয়াম সাইজের শাল শুরু হচ্ছে মাত্র 850 টাকা থেকে।
মাত্র 850,
850 টাকা থেকে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্টটা।
একেবারে অথেন্টিক।
সো আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন, আমাদের প্রতিটা বান্ডিলে বান্ডিলে থাকবে সেট আপ করা।
আচ্ছা, বান্ডিলটা যদি আমরা একটু দেখাই দিই ভাই,
আর হ্যাঁ, বান্ডিলটা আমরা ইনশাআল্লাহ দেখায় দিব। এখানে হিউজ পরিমাণে কিন্তু মালামাল স্টকে আছে, তো আমরা একটা বান্ডিল জাস্ট দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন,
এই দেখেন কি পরিমাণ শাল যে আসলে আমাদের কাছে আছে, আপনারা না দেখলে বুঝবেন না।
এই যে দেখেন,
একটা কালো থাকবে, একটা সাদা থাকবে, একটা মাস্টার্ড থাকবে, একটা আপনার পেস্ট কালার থাকবে, একটা বিস্কিট থাকবে, একটা নেভি ব্লু থাকবে, একটা মেরুন থাকবে এবং একটা বটল গ্রিন থাকবে।
আচ্ছা, আচ্ছা
মানে আপনার একটা বান্ডিলে প্রায় 7-8টার মতো কালার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
10 পিসের একটা বান্ডিল নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
মিনিমাম 10 পিস।
মিনিমাম 10 পিস নিয়ে আপনি ব্যবসাটা ইনশাআল্লাহ শুরু করতে পারবেন এরকম একটা বান্ডিল নিয়ে।
আচ্ছা,
যারা হচ্ছে আমাদের থেকে হোলসেল নিয়ে আবার হোলসেলে বিক্রি করতে চান।
আচ্ছা, সেক্ষেত্রে যারা বাসায় অনলাইনে ব্যবসা করে তারাও তো ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, অনেকে আছে যে বাসায় ঘরে বসে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন বা অনলাইনে ব্যবসা করে তাদের পেজ আছে, ইনশাল্লাহ আমরা তাদেরকেও সকল ধরনের সাপোর্ট ইনশাল্লাহ আমরা দিব। আবার অনেকে দেখা যায় যে মফস্বলে কিংবা আপনার ডিস্ট্রিক্ট টাউনে বড় বড় শোরুম আছে, যারা কিনা কাশ্মীর শাল নিয়ে বিগত বছরগুলোতে ব্যবসা করে আসতেছে, তাদেরকেও ইনশাল্লাহ বেস্ট একটা ফ্যাসিলিটি দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা ডিজাইনগুলো একটু দেখানো শুরু করি আবার। এই দেখেন ব্ল্যাক এর ভিতরে,
সো এই দেখেন ব্ল্যাকের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন, কিন্তু যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন।
ওয়াও। আচ্ছা,
প্রত্যেকটা কালেকশন হবে খুবই সুপার হিট কালেকশন।
কি কি ব্র্যান্ড আছে ভাই?
আমাদের কাছে NBNK brand, JKK brand, RKK brand, তিনটা ব্র্যান্ডের আপনি কিন্তু কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সো একটা স্ক্রিনশট রাখেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই দেখেন নেভি ব্লুর ভেতরে কত চমৎকার। আর এক পিস করে জাস্ট দেখাচ্ছি ভাই, আসলে সারাদিনও যদি দেখাই শেষ হবে না, এত এত কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের স্টকে আছে।
শেষ হবে না, রাইট।
আর গোডাউনেও আরো হাজার হাজার পিস মাল আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা,
সো এই দেখেন এটা হচ্ছে আপনার সাদার ভেতরে।
ওকে, হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, প্রত্যেকটা এক পিস করে স্যাম্পল ভাই, এগুলো কিন্তু মাল দেখাচ্ছি না, এক পিস করে স্যাম্পল।
আচ্ছা, এইটা কিন্তু, আচ্ছা, এগুলো কিন্তু সব নতুন প্রোডাক্ট আপনার।
হ্যাঁ, নতুন প্রোডাক্ট, আমাদের বিগত বছরের কোনো প্রোডাক্ট নেই, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়তই কিন্তু আপডেটের উপরে থাকার চেষ্টা করি, আপডেট কালেকশনগুলো কিন্তু আনি। হ্যাঁ,
রাইট রাইট রাইট, এইটা দেখেন স্টোনের ভিতরে কিন্তু, হ্যাঁ,
মোবাইল টোবাইল সাইলেন্ট করে লইবা না। এই দেখেন স্টোনের ভেতরে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। যার যা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা কালেকশন হবে পুরো সুপার হিট কালেকশন। এগুলো হচ্ছে মিডিয়ামের ভেতরে দেখাচ্ছি, আপনারা প্রত্যেকটা শাল কিন্তু আপনারা নিতে পারছেন, একবারে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 850 টাকা থেকে আমাদের শুরু।
রাইট, শুরু।
বিভিন্ন রেঞ্জের আছে, 1000, 1200, 1500, বিভিন্ন রেঞ্জের আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আমাদের কাছে মিডিয়াম শাল আছে, বড় শাল আছে, কানি শাল আছে, জেন্টস শাল আছে, মানে শালের যত ভ্যারাইটি হয়, উলের শাল আছে, সব শাল পেয়ে যাবেন এক দোকানেই।
এক দোকানে।
সো আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে এই মালামালগুলো দ্বিগুণ প্রফিটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
প্রতিটা মালে ইনশাল্লাহ আপনি 500 থেকে 1000 টাকাও লাভ করতে পারবেন।
অনেক বড় বড় শপিং মলের যে শোরুমগুলো আছে তারাও তো আপনার কাছ থেকে নিয়ে
হ্যাঁ জি জি, আমাদের থেকে নেয়। এক একটা শোরুমে দেখা যায় যে এই শালটা আমরা একবারে মিনিমাম একটা রেটে দিয়ে দিই, সেখানে কিন্তু আপনার 2500 থেকে 3000 বিক্রি করে, মানে আপনার 2000 টাকা প্রায় প্রফিটই করে।
রাইট, প্রায়
সো আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে ইনশাআল্লাহ খুব ভালো একটা প্রফিট করতে পারবেন।
রাইট,
চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দোতলাতে, দোকান নং হচ্ছে 5, Nabil Fashion.
Nabil fashion.
তারপরে কিন্তু একটা কালেকশন আছে, এই দেখেন খুবই হিট।
আচ্ছা, আপনারা কিন্তু প্রায় 30 বছর যাবত এখানে ব্যবসা।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এখানে 30 বছরের প্রতিষ্ঠান, আপনি আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
রাইট।
নিউ মার্কেটে আলহামদুলিল্লাহ আমাদের 5টা শোরুম আছে, আপনি কিন্তু আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, চাইলে খুচরা 2-1 পিসও কিন্তু আপনারা নিতে পারবেন,
হ্যাঁ খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
পাইকারি নিতে পারবেন।
খুচরা নেওয়ার জন্য যেটা করতে হবে, হোলসেলে নিলে হচ্ছে এই নাম্বারটা ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন। আর খুচরা যদি নিতে চাচ্ছেন এই 4টা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, 64 জেলা থেকে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে সহায়তা করবে, আপনারা যেটাই নেবেন একটা করে স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, এরপরে বড় সাইজ আছে সেটা আমরা দেখাবো।
হ্যাঁ বড় সাইজ আছে, বড় সাইজও দেখাবো, ছোট শেষ করে নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্ল্যাকের ভিতরে আছে।
হ্যাঁ ব্ল্যাকের ভেতরে আছে, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। জাস্ট একটা করে আপনারা স্ক্রিনশট নেন, প্রত্যেকটা কালেকশন আসলে আনকমন, প্রত্যেকটাই হবে একবারে নিখুঁত কাজ।
রাইট।
আর কালার থাকবে প্রত্যেকটারই 5 থেকে 7টা কালার বা 8টা কালারও থাকবে বান্ডিলে। আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। এই দেখেন স্টোন ওয়ার্ক, খুবই সুন্দর কিন্তু স্টোন ওয়ার্কের ভেতরে।
স্টোন ওয়ার্ক। আচ্ছা,
তারপরে এ একটা আছে সাদার ভেতরে, হ্যাঁ সাদার ভেতরে আপনার stone.
সাদার ভিতরে। এগুলো হচ্ছে Medium size, regular size.
হ্যাঁ মিডিয়াম সাইজ, এটা রেগুলার সাইজ।
আচ্ছা,
বিয়েবাড়ি, পার্টি ফাংশন, মানে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এসব শাল পরে যেতে পারবেন। সো আপনারা স্ক্রিনশট রাখেন। আর পাইকার ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, এমন একটা রেটে দিয়ে দিব যেটা কিনা সর্বনিম্ন রেট, মানে দিল খুশ হয়ে যাবে, এত একটা মানে কম রেটে পাবেন।
মানে দিল খুশ হয়ে যাবে।
আপনি আমাদের থেকে নিয়ে আবার হোলসেলে বিক্রি করতে পারবেন। আমরা বিভিন্ন হাটে ঘাটে কিন্তু মাল দিয়ে থাকি, আমাদের মাল সারা বাংলাদেশে কিন্তু যায় আলহামদুলিল্লাহ, বিভিন্ন বড় বড় শোরুমেও যায়। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুব মানে সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই দেখেন কালোর ভেতরে মরিচ ফুল, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
আচ্ছা, ছোটোর মধ্যে
হ্যাঁ ছোটোর ভেতরে। তারপরে এই একটা আছে, এটা NBNK ব্র্যান্ডের, খুবই কিন্তু সুন্দর একটা ফুল।
বড়োর ভিতরে। আচ্ছা
তারপরে কিন্তু আছে এটাও NBNK, এটা JKK ব্র্যান্ডের, খুবই সুন্দর। হ্যাঁ JKK ব্র্যান্ডের ভেতরে প্রত্যেকটা মালের কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 8 থেকে 10টা কালার, মানে আপনার 8টা কালার পেয়ে যাবেন প্রায়। সো আপনারা 10 পিসের একটা বান্ডিল নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা আপনি যদি 10টা ডিজাইন থেকে 10টা নিতে চান, এই ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে আমাদের কাছে। আর এখানে কিন্তু সব স্যাম্পল নেই, স্যাম্পল কিন্তু আরও হিউজ পরিমাণে প্রায় 200 প্লাস স্যাম্পলই আছে, যেগুলা কিনা আমরা এক ভিডিওতে কখনোই দেখাতে পারবো না। সো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। 60,000 পিস কাশ্মীরি শাল থেকে ভাই অনায়াসে আপনার 60টা শাল কিন্তু পছন্দ হয়েই যাবে। সো আপনারা আসেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। কালেকশনগুলো জাস্ট দেখতে থাকেন, সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন মিডিয়ামের ভেতরে খুবই সুন্দর কিন্তু কাশ্মীরি শালটা।
মাত্র 850
হ্যাঁ, 850 টাকা থেকে শুরু।
শুরু,
হ্যাঁ, 850 টাকা থেকে শুরু। আপনি আমাদের থেকে মাল নিয়ে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আবার হোলসেলও দিতে পারবেন।
হোলসেল দাম।
খুব কমে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিব। এ দেখেন, এটা কিন্তু খুবই জনপ্রিয়। তো এখন চলে যাব আমরা বড় শালের ভেতরে। ছোট শাল কিন্তু অনেকগুলো দেখাইছি আলহামদুলিল্লাহ, এছাড়াও আরও অনেক ভ্যারিয়েন্ট আছে। তো দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে বড় শাল দেখাবো এখন। খুবই কিন্তু বড় সাইজের কাশ্মীরি শাল আমাদের কাছে আছে। তো এই দেখেন সবচেয়ে বড় সাইজ কলিজা কালারের ভেতরে, এর থেকে কিন্তু হ্যাঁ এর ভেতরে অনেক অনেক কালার আছে, হিউজ পরিমাণে কালার স্টকে আছে।
এগুলোরই তো অনেকগুলো কালার আছে।
মানে আপনি কিন্তু একটা বান্ডিলে যে কালারগুলো আপনারা দেখেছেন প্রথমে, ওই কালারগুলোই থাকবে। Bottle green, red, biscuit, white, black, তারপরে আপনার paste colour, navy blue colour, সব কালার কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো সাদাটার ভেতরে দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু মানে 2026-এর ভাই ভাইরাল ডিজাইন।
ভাইরাল,
হ্যাঁ, ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা নিতে পারছেন।
সবগুলোই তো নতুন নতুন ডিজাইন, যেহেতু আপনাদের সব সময় নতুন প্রোডাক্ট থাকে,
সবগুলাই নতুন নতুন ডিজাইন। ফ্যানটা একটু কমাও। তো পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা হিট কালেকশন।
সবই কিন্তু নতুন প্রোডাক্ট।
যার যার লাগবে একটা করে স্ক্রিনশট নেন। প্রত্যেকটা মালের আপনারা প্রায় আপনার 7টা থেকে 8টা কালার পেয়ে যাবেন বান্ডিলে। একটা বান্ডিলে 10 পিস থাকবে, আপনি 10 পিস নিয়ে ব্যবসাটা ইনশাল্লাহ শুরু করতে পারবেন। আবারও বলছি, নতুন উদ্যোক্তা ভাইদের জন্য ইনশাল্লাহ বিশেষ ফ্যাসিলিটি দিব আমরা। আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনি আমাদের থেকে নিয়ে হোলসেল করে দিতে পারবেন। তারপরে অনেক ভাইয়েরা চায় যে আপনার অনলাইনে বিক্রি করবে, কোয়ান্টিটি পরিমাণে চায়, আমাদের সাথে আলাপ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো।
এগুলো কত থেকে শুরু হয়?
আপনার বড় শাল শুরু হবে 1000 প্লাস থেকে, মানে হাজারের কিছুটা উপর থেকে শুরু হবে।
আচ্ছা, 1050।
আপনারা হ্যাঁ 1050, 1100, 1200 বিভিন্ন রেঞ্জ থেকে আর কি আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো এই দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা হিট, প্রত্যেকটা ভাই একবারে 2026-এর পুরো ভাইরাল কালেকশন।
বক্স বক্স ডিজাইন,
আসবেন, এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি নিতে পারবেন কালেকশনগুলো। এই দেখেন লালের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন। তারপরে এই দেখেন এটা ব্ল্যাকের ভেতরে, এটার ভেতরেও প্রায় আপনি 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন।
7-8 টাকা।
7 থেকে 8টা কালার পেয়ে যাবেন। যার লাগবে একটা করে স্ক্রিনশট নেন। দেশের 64 জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পৌঁছে যাবে আপনার ঘরে। সো
চলে আসতে পারেন কিন্তু Nabil Fashion এ, হ্যাঁ
হ্যাঁ, Nabil Fashion এ চলে আসবেন, ঢাকা নিউ মার্কেটে।
আচ্ছা, ঢাকা মার্কেট, কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
এই দেখেন খুবই সুন্দর নীলের ভেতরে। হ্যাঁ হ্যাঁ, বনলতা কাঁচাবাজার মার্কেটের দোতলায় আমাদের দোকান। দোকান নম্বর হচ্ছে 5, Nabil Fashion এ আসলেই কিন্তু হবে। তারপরে কিন্তু আরও কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে।
অনেক অনেক কালেকশন আছে, আসলে সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। না না, সব এক ভিডিওতে ভাই কখনোই দেখানো কিন্তু সম্ভব না।
আচ্ছা,
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। মানে কালার ভাই, ডিজাইন এতটা চমৎকার চমৎকার ডিজাইন আপনারা এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন।
রাইট,
আসলে আমাদের দোকানে আসলে আপনার 60,000 পিস কাশ্মীরি শাল থেকে আপনি কিন্তু 60-70টা বা 100টা শাল অনায়াসে পছন্দ করে নিতে পারবেন।
নেওয়া যাবে।
আপনারা আসবেন, আমাদের দেখা যায় বড় বড় পার্টিরা কিন্তু প্রায় এক একজনে 2000 3000 পিস মাল নিয়ে নেয়। আলহামদুলিল্লাহ, আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। বিভিন্ন ভ্যারাইটিস আছে, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনারা এসে দেখে শুনে নেবেন, সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, রাইট, এই স্টোন।
তারপরে এই দেখেন কালোর ভেতরে স্টোন ওয়ার্কের ভেতরে খুবই ভালো মানের আছে। তারপরে এ একটা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, রাইট,
সো এছাড়াও কিন্তু আরও অনেক অনেক পরিমাণের কালেকশন আছে, জেন্টস শাল আছে, আপনারা আসবেন, আমাদের গোডাউনটাও ইনশাল্লাহ শো করে দিব। তো এই দেখেন এটা আমাদের হোলসেল নাম্বার।
যারা হোলসেলে নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা হচ্ছে খুচরা এক পিস দুই পিস নিতে চান।
হ্যাঁ জি, খুচরা নেবেন তারা এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, শোরুম ভিজিট করবেন, এসে নিতে পারবেন, অথবা অনলাইনেও ঢাকা শহরের ভেতরে ঢাকার বাহিরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এখন কিছু জেন্টস শাল দেখাবো।
ইনশাআল্লাহ দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
এই দেখেন ভাই, জেন্টস শাল আসলে এত পরিমাণে আছে এক ভিডিওতে দেখানো সম্ভব না, প্রত্যেকটাই আলাদা আলাদা কালেকশন হবে।
এগুলো কত থেকে শুরু হয়
আপনার এগুলা মাত্র আপনার 700 টাকা থেকে আমাদের ইন্ডিয়ান জেন্টস শাল শুরু হবে।
জেন্টস? আচ্ছা, বড় ফুলকি, ছোট ফুলকি, মোটা পায়, চিকন পায়, সবই আছে।
আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে। হ্যাঁ, ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস আছে। এই দেখেন জেন্টস শাল কিন্তু হিউজ পরিমাণে আমরা স্টক দিয়েছি আলহামদুলিল্লাহ।
এছাড়া
সো আমাদের এই গোডাউনে কমই আছে, আমাদের কিন্তু আরেকটা গোডাউন আছে, সেখানেও জেন্টস শাল হিউজ পরিমাণে আছে। আরও দুইটা গোডাউন আছে, এর মধ্যে আমরা ইনশাল্লাহ এখন চলেন একটা দেখায় দিচ্ছি।
আচ্ছা।